এসো হে boishak এসো এসো, এসো হে boishak এসো এসো।
শুভ নববর্ষ সকলকে, শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা বন্ধুরা আমার ভালোবাসা নিও। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। আমার তো poyla boishak মোটামুটি খুব ভালোই কাটছে, আর আশা করছি আপনাদেরও ভালো কাটছে। আর পয়লা বৈশাখে কী করবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই, তার সাথে সাথে শেয়ার করব হচ্ছে পয়লা বৈশাখের আগের কয়েকটা দিন। তো এটা হচ্ছে আজ হচ্ছে পয়লা বৈশাখের সকালে আমরা কিছু ছবি তুলেছিলাম সোনু আর আমি, সেগুলোই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করছি। এই যে একটু নতুন পোশাক পরে, আর ব্লগের শেষে আপনাদের জন্য একটা surprise থাকবে, মানে আমি পেয়েছি, আমি কিভাবে পেয়েছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে, একটু অন্যরকম। তো যাই হোক, আর পয়লা বৈশাখের অনেকগুলোই পোশাক হয়েছে, কিন্তু এই ব্লগে আপনাদের সঙ্গে আর সেরকমভাবে কিছু শেয়ার করছি না, পরে অবশ্যই শেয়ার করব। তো পয়লা বৈশাখের শুরুটা প্রতি বছরই চেষ্টা করি একটু মন্দিরে যাওয়ার। তো এবছরেও অন্য একটা কাজে বেরিয়েছি, তার ফাঁকেই একটু মন্দিরটাও দর্শন করে নিলাম, মাকে দর্শন করে গেলাম। এটা হচ্ছে বজবজের কালী মন্দির। তো এই যে গঙ্গার ধার দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় হয়েছে। আর তার সঙ্গে তো বাসন্তী পুজোর আজ ষষ্ঠী। আর এখন চলে এলাম একটু ব্যাকে, মানে এটা হচ্ছে মহাহবিষ্যি দিন, যেদিন তারকেশ্বর নান্না যাওয়ার জন্য সবাই উত্তরই নেয় সেই দিন। আমার মাসির ছেলে, বড় মাসির বড় ছেলে, দাদা আর কি, তো এখানে বসে বসে তরমুজ কাটছে। এখানে সমস্ত সন্ন্যাসীদেরকে ফল, শরবত, বাতাসা এগুলো সব বিতরণ করা হচ্ছে। অনেকে মানে আমাদের মায়েরা পাঁচ বোনই যাচ্ছে, এই যে আমার দিদা, বটগাছ আর তার সমস্ত ডালপালা, মায়েরা পাঁচ বোন পাঁচজনই যাচ্ছে। আর আমার দাদা বৌদি আর একটা দাদা, অনেকজনই যাচ্ছে একসাথে। আমারও যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু এবছরে আমাকে বলে বাবা ডাকলো না। মানে আমি তো বিয়ের আগে প্রতি বছর জন্ম থেকে মানে জ্ঞান হওয়া থেকে প্রতি বছরই গেছি। বিয়ের পরে প্রথম বছরও শুভকে নিয়ে গিয়েছিলাম, তারপর থেকে আর সোনু ছোটো সেই জন্য যাওয়া হয়নি। তো ভোলে বাবা ডাকলে নিশ্চয়ই যাব। তো এখন আমি সবার সঙ্গে দেখা করতেই এসেছি বাউরিয়া গঙ্গার ধারে। এখানে সবাই মায়েরা এসে মাসিরা এসে সব উত্তরই নিচ্ছে। আর এটা হচ্ছে সমাধি বাবার মন্দির। তো এই যে মন্দির। আর এখানে দুর্গাপুজো হয় বলে ঠিক জানা ছিল না, কিন্তু এই বছরই প্রথম, মানে হয় না এখানে, এই বছরই প্রথম দুর্গাপুজো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন হব্বিসির হাঁড়ি বসে গেছে, সরি মালসা, হাঁড়ি না মালসা। তো এখানে মাসি মেসো সবাই বসে বসে জাল দিচ্ছে। আজকে আমিও বাড়িতে ভাত টাত খেয়ে আসিনি, আমিও আজকে থেকে নিরামিষ খাবো, যেহেতু যেতে পারিনি। কিন্তু ঘরেই পুরো, মানে আমি বৃহস্পতিবার ভাতও খাবো না, শুধু একদম শুক্রবারও ভাত খাবো না, একদম শনিবার গিয়ে ভাত খাবো। তাই এই যে আমার বড় মাসি, সরি এখানে বড় মাসি নেই, মেজো মাসি, আমার মা সেজো, তারপরে নমাসি, তারপর ছোটো মাসি, আর এই ধারেরটা হচ্ছে আমার বড় মেসোমশাই। তো সবাই মিলে বসেই হচ্ছে।
ধোঁয়া ধোঁয়া একদম আমার মায়ের মুখে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। সবাই উত্তরই নিয়েছে। এবছরে খুব যাওয়ার মন হচ্ছিলো, কিন্তু সোনুর পরীক্ষা চলছে বলে একেবারেই কোনো অপশানই নেই।
শিবগোত্রে প্রবেশিতা। না না না, অনেকজন বসে গেছে।
তো যাই হোক চলুন, এক আমি এখানে জোগাড় করছি, বেলপাতায় চন্দন লাগাচ্ছি। আর আজ হচ্ছে নীল ষষ্ঠী, এখানে সমস্ত জোগাড় করে নিচ্ছি। আর আমি ঘরে পুজোটা সকাল সকাল করে নিচ্ছি, আর দুপুরে বারোটা বাজলে তারপরে যাব হচ্ছে মন্দিরে, বাতি দেবো। আর বাইরে যে আমাদের সমাজের ওখানে শিব মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, সেখানে যাব। এই যে বাড়িতে পুজোটা করে আর ঠাকুরকে একদম সাজিয়ে দিলাম, তারপরে সোজা চলে যাওয়া হচ্ছে রান্নাঘরে। এই যে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। ময়দাটাকে মেখে ময়াম দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর বানাবো হচ্ছে পনির বাটার মশলা। পনির বাটার মশলা বানানোর জন্য এখানে সমস্ত কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। আর পেস্ট বানাবো। পেস্ট বানানোর জন্য কাজু, কিশমিশ, পোস্ত, টমেটো, আদা আর লঙ্কা তো দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর পনিরটাকে আমি এখানে কেটে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর তারপরে যে দেখতে পাচ্ছেন পনিরটাকে কিন্তু আমি হালকা কুসুম জলে লবণ ভিজিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে তেলের মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কাশ্মীরি লঙ্কা লবণ দিয়েছি, ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু পনিরগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কেশর, কেশরটাকে দুধে ভিজিয়ে রাখলাম। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে দুধের সঙ্গে কিন্তু দুধে দুধ দিয়ে দিলাম। আর একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে একদম ফুটছে। এর মধ্যে আমি বাটার, গরম মশলা আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। শুভ তো খুন্তিটা চেটে চেটে খেয়েছে। তো চলুন এবারে বারোটাও বাজতে যে আমি যাবো হচ্ছে মন্দিরে।
তো ভালো সোনাটা যতক্ষণ পুজো করেছি আমার সাথে মন্দিরেও গেছে, পুজো করার পর আমার সাথে চলে এসেছে। মন যতক্ষণ পুজো করেছি ততক্ষণ বসেছিল আমার কাছে। ভালো ছেলে, ভালো ছেলে, সরি ভালো মেয়ে, ভালো মেয়ে। সো ভোলে বাবার বিবাহ বার্ষিকীতে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এইবার শুধু পরোটাটা ভাজবো, আর আমিও বিয়েবাড়ির খাবার খাবো, পনির আর পরোটা।
শুরুতে যেটা বলেছিলাম তার সময় এখন এসে গেছে, দেখুন কীরকম surprise.
গিফট দেওয়ার টেকনিক, এই যে একটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে শুভ নববর্ষ। এটা আপনারা পড়ে নিন কি আছে। প্যাঁচা বানানো জানে না, বড় প্যাঁচা ছোট প্যাঁচা। এই হলো নববর্ষের গিফট। এটা বড় সরি এটা বড় প্যাঁচার, এটা ছোট প্যাঁচার।
হ্যাঁ রে, তাহলে পেঁচাটা কে?
আমরা দুজন।
আমরা দুজন,
বাবা তো শিয়াল।
বাবা শিয়াল। এর পরিবর্তে সোনু thank you লিখে দেবে। Thank you বানান জানো? লেখো লেখো কে বলো।
হ্যাঁ হ্যাঁ
ছয়কা ঠে কি লিখলি রে? কয় একা আবার হর্ষ? বাবা, এই যে সে
ঠ্যাং ঠ্যাং ঠ্যাং।
ঠ্যা কি এ কি এটা?
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমাদের পাড়ার বাসন্তী পূজা, সবাইকে বাসন্তী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৈশাখ মাসের দু তারিখ। আশা করছি আপনাদের poyla boishak সবার ভীষণ ভালো কেটেছে, আমাদের মোটামুটি ভালোই কেটেছে। কালকে থেকে সোনু চিকেন খাওয়ার জন্য বায়না করছিলো, যেহেতু কালকে সানডে ছিল, তো আজকে ওকে অল্প করে একটু চিকেন করে দিচ্ছি। এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলোকে কেটে রোদে দিয়ে শুকনো করবো, বেশ খেতে ভালো লাগে। আর আজকে ভিডিওটা এডিট করে আপলোড করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো বাই বাই।